সন্ধেবেলা উঠে দেখলাম মা ময়দা মেখে রেখেছে, আর এখানে রয়েছে মটরশুঁটি। বাবিও ঘুম থেকে উঠে গেছে, ওকে ওই ঘরে খেলনা দিয়ে বসিয়ে রেখে এসেছি। আর এখন আমি ওর জন্য দুধটা গরম করে ওকে খাইয়ে নেব। ময়দা মাখা আর মটরশুঁটি দেখে তো বুঝেই গেছিলাম যে কিছু একটা স্পেশাল আজকে ডিনারে তৈরি হতে চলেছে। তো আজকে হবে মটরশুঁটির কচুরি, যেটা আমার ভীষণ ফেভারিট। ঝটপট করে আমি মটরশুঁটিটাকে ব্লেন্ড করে নিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে এখানে পুরটাকেও রেডি করে নিচ্ছি। আর এদিকে মটর সেদ্ধ করা রয়েছে, আর এখানে রয়েছে পেঁয়াজ টমেটো কুচি। আজকে মটরশুঁটির কচুরির সঙ্গে খাওয়ার জন্য করব ঘুগনি, তো তারই প্রিপারেশন করে নিয়ে এখন রান্নাও অলমোস্ট রেডি হয়ে গেছে। রান্না করতে আমি খুবই ভালোবাসি আর রান্নাটা মোটামুটি পারিও, কিন্তু এই যে লুচি আর রুটি বেলার যে ব্যাপারটা সেটা আমার একদমই ভালো হয় না বলে ওটা মায়ের ওপরেই ছেড়ে দিয়েছি। মা এদিকে আমাকে কচুরিগুলো বেলে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। প্রত্যেকটা কচুরি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। ডিনারটা সারলাম মটরশুঁটির কচুরি আর চা দিয়ে। So that's it for today, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।